ক্যাচ প্র্যাকটিস করার সময় হাতে ব্যথা পেয়ে মাটিতে বসে পড়েছেন mahmudullah riyad. খানিকটা কিংবা অনেকটা শঙ্কিত হওয়ার মতোই অবকাশ বাংলাদেশ শিবিরে। দ্রুত পায়ে তার কাছে ছুটে এসেছেন ফিজিও এবং ডাক্তার। হাতে ব্যথা পাওয়ার জায়গাটায় করা হয়েছে টেপিং। রিয়াদও সবাইকে নির্ভর করে যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করেছেন ক্যাচ প্র্যাকটিস। তবে নির্ভর কি পুরোপুরি হওয়া গেছে? ব্যথা পাওয়া হাত নিয়ে ব্যাটিং ঠিকঠাক করা যাচ্ছে কিনা সেটাও দেখে নেওয়া চাই। নিক পোথাসকে বল থ্রো করার দায়িত্ব দিয়ে তাই মাঝ মাঠ থেকে রেঞ্জ হিটিং করে নিলেন মাহমুদুল্লাহ। তাতে একটুখানি হলেও যে অস্বস্তি কাজ করেছে তা বোঝা যায় এই দৃশ্যটা দেখেই। খুব বেশিক্ষণ আর এই কাজ কন্টিনিউ করেনি রিয়াদ, অনুশীলন পর্ব শেষ করেছেন সেখানেই। হাতে ব্যথা পাওয়ার পর mahmudullah riyad সবার আগে পরখ করতে চেয়েছেন বিগ হিটিংয়ে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ তার এই এবিলিটির ওপর অনেকাংশে নির্ভর করে বাংলাদেশ দল। মিডল বা লোয়ার মিডল অর্ডার ব্যাটার কিংবা একজন ফিনিশার হিসেবে তার মুখ্য ভূমিকার অন্যতম হল বড় শট খেলা। ফিল্ডিংয়ের সময় পাওয়া ব্যথা ম্যাচে তার এই কাজে কোনো ব্যাঘাত ঘটাবে কিনা সেটা নিয়েই বেশ কনসার্নড এই অভিজ্ঞ ক্রিকেটার। সুপার এইটের বড় তিনটি ম্যাচে রিয়াদের মতো ক্রিকেটারের ঠিকঠাক ক্লিক করে ওঠাও অত্যন্ত জরুরি। সেই পথে যেন কোনো বাধা না থেকে যায় সেদিকটায় মনোযোগী তিনি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
নিজের স্কিল আর মেন্টালিটির ওপর রিয়াদের ভরসা আছে, তবে ভালো করতে হলে বুঝি ভাগ্যের সঠিক সঙ্গ পাওয়াটাও বেশ জরুরি, যা তিনি গত ম্যাচে পাননি। নেপালের বিপক্ষে বোলিং সহায়ক পিচে বাংলাদেশের যে ব্যাটারকে শুরু থেকে সাবলীল মনে হচ্ছিল তিনি mahmudullah riyad. তবে তেরো বলে তেরো রানে থাকা অবস্থায় সাকিব আল হাসানের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যান তিনি। রিয়াদ যদি ওভাবে আউট না হতেন তাহলে বাংলাদেশের সংগ্রহ হতে পারত আরও বড়, একশো চল্লিশের কাছাকাছি হলেও হতে পারত, যেমনটা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আশা করেছিলেন। ব্যাটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য আর ভরসাবান ব্যাটার সম্ভবত এই মাহমুদুল্লাহ রিয়াদই। অসংখ্যবার শুরুর ব্যাটারদের ব্যর্থতায় দল বিপদে পড়েছে, বারবার সেই বিপদ থেকে দলকে উদ্ধার করেছেন সাইলেন্ট কিলার খ্যাত এই ক্রিকেটার। এবারে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষেও এমন ক্যারিশমা দেখিয়েই শুরু করেছিলেন, ম্যাচটাও জিতিয়েছিলেন দায়িত্ব নিয়ে। সুপার এইটেও সাইলেন্ট কিলারের অমন সাইলেন্ট সেভার রূপ দেখার জন্য তাই ভাগ্যের সহায়তা আর তার ফিট থাকা অতীব জরুরি। Jayanta Bindu, Cricfrenzy.